ভালো লাগছে, খুব মজা লাগছে,
ভালো লাগছে না? খুব মজা লাগছে।
ভালো লাগছে দিনের চেয়ে।
কে লাগছে?
দিনে এত ভালো লাগে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। শুরু করছি নতুন একটা ব্লগ। তো ব্লগটা শুরু করছি রাত থেকে। এখন বাজছে বারোটা কুড়ি আর আমরা রাতে ঢালাই করছি বিল্ডিং এর বেস। এই তো কলমের বেস দেখতে পাচ্ছ, ওই দেখো ঢালাই হচ্ছে। এত রাতে ঢালাই, সত্যি বলতে গেলে অবস্থা খুব খারাপ। বাকি ছেলেদেরকে দেখাচ্ছে, ঠিক আছে, রাতে কি করছে ওরা দেখার জন্য। দুই থেকে তিনটা করে হাজিরি একদিনে করছে, মানে সকাল ছটা থেকে রাত দুটো অবধি কাজ করলে কতটা হাজিরি হয় তার মানে তোমরা বুঝতেই পারছো। আমিও আজ সকাল ছটা থেকে কাজ করলাম, অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ। বাকিদেরকেও দেখো সব কাজ করা বাদ দিয়ে কিভাবে বসে আছে দেখো। এরা হচ্ছে ফাঁকি মারা মিস্ত্রি চেন্নাইয়ের, বসে বসে টাকা ইনকাম করছে দেখো। ওই দেখো ওখানে দুজন গল্প করছে। আজ রাত দেড়টা দুটো অবধি ঢালাই হবে আমাদের। অলরেডি বারোটা কুড়ি বেজে গেছে, এখন অনেক ঢালাই বাকি আছে। দেখতে পেয়েছো আমাদের বিল্ডিং এর পুরো এরিয়া। রাতের বেলা একজন কি করছে দেখো, জুতো পরিষ্কার করছে। হাই আল্লাহ, প্রবাসী ছেলেদের কষ্ট কেউ বুঝছে না, কেউ বুঝে না। এখানে কাকু দেখছি কুন্নি পরিষ্কার করছে। কাকুর মনের দুঃখ কেউ বুঝছে কি? কেউ বুঝছে না। এ দেখো আমাদের ঠিকাদার, খেপা ঠিকাদার। দেখতে পাচ্ছ সবাই রাত বারোটা একটা অব্দি কাজ করে। ছেলেবেলার অবস্থাটা কি। ওইখানে একজন ফাঁকি মারছে, এখানে একজন দেখো। রাত বারোটা কুড়ি। হ্যাঁ
আমরা তো এলে গেছি।
এলে গেছে, এরা এলে গেছে।
একজন দেখো ছাগলের সেই সকাল মশলা ভাঙছে।
একজন সেই সকালকার মশলা রাত সাড়ে বারোটার দিকে ভাঙছে।
আর ডাঙ্গা বালা ডাঙ্গা বালা
এত রাতে কাজ করতে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব মজা লাগছে,
ভালো লাগছে না? খুব মজা লাগছে।
ভালো লাগছে দিনের চেয়ে।
কে লাগছে?
দিনে এত ভালো লাগে না কাজ করতে, রাতে যা ভালো লাগছে।
দিনে এত ভালো লাগে না?
না, দিনে গরম না, রোজ গরম, আর রাতে কত সুন্দর ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে।
মিষ্টি লাগে, দিনে খাটা লাগে।
আহা, কিছু কিছু মানুষ আছে বা তারা মনে করে যে ছেলেদের জীবন অনেক সহজ, তারা ইচ্ছা মতো ঘুরতে পারে, ইচ্ছে মতো।